আসসালামু আলাইকুম, Showrav and Brother's steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের কাছে একটি এসএস এর বক্স দরজা অর্ডার করেছে সিদ্দিক মির্জা ভাই, আর তার গ্রামের বাড়ি হচ্ছে বরিশাল বরগুনাতে। আর ইনশাল্লাহ আজই ডেলিভারি দিয়ে দেবো, ট্রান্সপোর্টের মাধ্যমে তার বাড়িতে চলে যাবে। তো এই দরজাটি কি কি মাল দিয়ে তৈরি করা হয়েছে এবং কত টাকা খরচ পড়েছে সব বিস্তারিত জানাবো। তার আগে এই মালে এইটার ফিনিশিংটা নিয়ে একটু আলোচনা করি। এখানে যে আমরা ফিনিশিংটা দিয়েছি উপরে, আপনারা দেখতে পাচ্ছেন খুব গ্লেজ করতেছে। এখানে কিন্তু একটা জয়েন্ট আছে, কিন্তু আপনারা দেখে কিন্তু বুঝতে পারবেন না যে এখানে কিন্তু জয়েন্ট দেওয়া আছে। এত সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে। এসএস এর কাজে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এখানেই যে আপনারা মালের ফিনিশিং কিভাবে দিচ্ছেন, কারণ এখানে একটা সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে যে মালের ফিনিশিং এর মজুরি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই দরজা কিন্তু আমরা খুবই মোটা মানের দুটি হ্যাজবল ব্যবহার করেছি। একটু কাছ থেকে দেখাই, খুবই মোটা মানে দেখতে পাচ্ছেন, যেগুলো কাঠের দরজা আপনারা দেখতে পাবেন। এই ধরনের কিন্তু হেজবল আমরা ব্যবহার করি, খুবই মোটা মানের হ্যাজবল, যার হচ্ছে ভিতরে একটি এবং বাইরে একটি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটি খুবই ভালো মানের উন্নত মানের একটি স্মার্ট লক লাগিয়ে দিয়েছি, যার চাবি রয়েছে পাঁচটি এবং এটা কিন্তু ডাবল লেয়ারের লক। আর এখানে যে চৌকাঠটি দেখতে পাচ্ছেন, অনেকেরই চৌকাঠ সম্পর্কে প্রশ্ন থাকে যে ভাই আপনারা স্টিলের দরজাগুলো বা এসএস এর দরজাগুলো চৌকাঠ কেমন দেন? আর এদিকে কিন্তু ছয় ইঞ্চি আছে, একদম পাকা ছয় ইঞ্চি আছে। আর এদিকে আছে প্রায় আড়াই ইঞ্চির মতো, একদম কাঠের চৌকাঠের মতো হুবহু চৌকাঠ। এই দরজাটা যখন ফিটিং করবে, এই ক্লাম লাগিয়ে দিয়েছি এবং এখানে বালু বা সিমেন্টের আস্তর দিয়ে দিবে, তখন কিন্তু এটা একদম ব্লক হয়ে যাবে এবং অনেক শক্ত হয়ে যাবে। আর এই দরজাটির পিছনের অংশ যদি আমি একটু দেখাই, তো প্রিয় দর্শক বন্ধুরা, এইটা হচ্ছে দরজার পিছনের অংশ। তো পিছনে এবং সামনে এটা কিন্তু একই ডিজাইন, আপনারা কিন্তু দেখতে পাবেন। আর এখানে কিন্তু এই হ্যান্ডেল, হ্যাজবল এবং আরো একটি সিট can আমরা দিয়েছি। এবং প্রত্যেকটি দরজা আমরা যেমন বলে থাকি যে চারটা করে কবজা দিয়ে থাকি, যারা উপরে দুটি, মাঝে একটি এবং নিচে একটি, চারটা করে কিন্তু খুবই মোটা মানে কবজা দিয়ে দিয়েছি এবং দুই পাশেই ডিজাইন। তো ভিতর থেকে এবং বাইরে থেকে কিন্তু কখনো কেউ বুঝতে পারবে না যে কোনটা সামনের অংশ বা কোনটা পিছনের অংশ। আর এখানে কিন্তু আপনার চেহারা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যাবে যে গ্লেজ করতেছে। আর এখানে কিন্তু প্রত্যেক পাল্লায় আমরা স্টিলটেক কোম্পানির শীট আমরা ব্যবহার করে থাকি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের দরজা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে তিন ফিট, সাড়ে তিন ফিট এবং চার ফিট এই তিন সাইজের দরজা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু বাইরে এই দরজাটি আছে পাশে সাড়ে তিন ফিট এবং উচ্চতা রয়েছে সাত ফিট। আর এখানে চৌকাঠ ব্যবহার করেছি কিন্তু আমরা one point five M M দিয়ে, এবং সর্বোচ্চ মোটা মাল দিয়ে কিন্তু আমরা চৌকাঠ ব্যবহার করেছি। আর এটার দরজার দাম এসেছে বাইশ হাজার টাকা এবং লকের জন্য আলাদা দুই হাজার টাকা, চব্বিশ হাজার টাকার মাধ্যমে কিন্তু আপনারা এই ধরনের দরজা নিতে পারবেন, যেটা সাইজ থাকবে সাড়ে তিন ফিট। এবার যদি তিন ফিট হয় তাহলে কিন্তু আপনার বিশ হাজার টাকা এবং লকের দাম দুই হাজার টাকা, বাইশ হাজার টাকার মাধ্যমে নিতে পারবেন। এবং যদি আপনার দরজা চার ফিটের, যেটা বললাম চার ফিট যদি নিতে চান তাহলে চার ফিট বাই সাত ফিটের একটা দরজার দাম আসবে মাত্র চব্বিশ হাজার টাকা এবং লকের জন্য যদি লক নিতে চান তাহলে আরো দুই হাজার টাকা আপনাদের দিতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু এই দরজাগুলো সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি ফিফটি পার্সেন্ট ডেলিভারি কস্টের মাধ্যমে।
আর এই দরজা কিন্তু আপনার কখনো কিন্তু কালার করতে হবে না বা পানি দিবেন কিছু হবে না বা আর কোনো টেনশন নেই, শুধুমাত্র একবার নেবেন, লাগাবেন, তারপর আজীবন ইনশাল্লাহ ব্যবহার করবেন। আর প্রিয় দর্শক বন্ধু, অনেকের প্রশ্ন থাকে আমাদের প্রতিষ্ঠানটি কোথায়। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা কিন্তু ভাইয়ের মতো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন আর এরকম ভিডিও নতুন নতুন পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।